রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমার যেন রাজনৈতিক সদিচ্ছা দেখায়, সেজন্য সহায়তা করবে বিশ্ব সম্প্রদায়। যমুনা টেলিভিশনকে একথা জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, নিরাপদ প্রত্যাবাসনে বাংলাদেশের পাশে থাকারও আশ্বাস মিলেছে জাতিসংঘের রোহিঙ্গা সম্মেলন থেকে। নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমেদ রেজা।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
গেল বছর প্রফেসর ইউনূসের দেয়া প্রস্তাবে সাড়া দিয়ে এবছর প্রথমবারের মতো রোহিঙ্গা সম্মেলন করল জাতিসংঘ।
It is critical to offer solutions.
Rohingya সংকটের স্থায়ী সমাধানে সত্তর দেশের প্রতিনিধিরা এতে অংশ নেন।
Towards a sustainable solution, resolution of the crisis, I propose the following actions by the international community.
গুরুত্ব পায় রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও তার আগ পর্যন্ত পর্যাপ্ত আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখা।
First, devise a practical roadmap for safe, dignified repatriation of the Rohingyas with reasonable
ঢাকার আশা, আগামীতে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সব ধরনের সহযোগিতা মিলবে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা প্রধান উপজীব্য বিষয় ছিল পর্যাপ্ত পরিমাণ সহায়তা আদায় করা, সেটা মোবিলাইজ করা। কিন্তু এই প্রথমবারের মতো আমরা দেখলাম যে এই সমস্যার দীর্ঘস্থায়ী সমাধানের জন্য বিশ্ব সম্প্রদায় তাদের যে পলিটিক্যাল will সেটা ইনভেস্ট করতে প্রস্তুত রয়েছে।
রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বলেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ছাড়াও আসিয়ান, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই এই ইস্যুতে বাংলাদেশের পাশে, যা আগে দেখা যায়নি।
যুক্তরাষ্ট্র হোক, ইউরোপিয়ান ইউনিয়ন হোক বা অন্যরা হোক, আসিয়ানের প্রতিনিধি হোক, সমস্যার সবাইকে এই বিষয়ে একই সঙ্গে কথা বলবার সুযোগ আমরা, উদাহরণ আমরা আগে দেখিনি। আমরা এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সহায়তা আমরা এবং সমর্থন আমরা পাবো।
সম্মেলনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য মিলে ছিয়ানব্বই মিলিয়ন ডলারের অনুদান ঘোষণা করেছে। প্রথমবারের মতো আয়োজিত রোহিঙ্গা সম্মেলন থেকে বেশ কিছু আশ্বাস পেল বাংলাদেশ। তবে এই সংকট উত্তরণে এখনই দরকার সকলের সমন্বিত প্রচেষ্টা। সে বার্তাও পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে Bangladesh. Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।